নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু সিভেরিও তোরোর কথা বলি, 27 বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ড, যার মার্কেট ভ্যালু 28 কোটি টাকা, গত বছরটা সে কিন্তু জামশেদপুরে খেলেছিল এবং জামশেদপুর আগের মরশুমে দুর্দান্ত খেলেছিল। সেখানে তোরোর পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালোই ছিল। আইএসএল এর টোটাল 6টা গোল করেছিল তোরো আগের বার, কিন্তু হলে কি হবে, জামশেদপুর এবছর তোরোকে আর রাখলো না এবং তোরো এবছর তার পুরনো স্যার মানালোর আন্ডারে এফসি গোয়াতে সাইন করে দিল। গোয়া এবছর এফসি টুর্নামেন্টে খেলবে, সেখানে সিভেরিওকে কিন্তু আপফ্রন্টে দেখা যাবে। তোরোর নাম কিন্তু সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে এফসি গোয়া। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলের কথা বলি, তো ইস্টবেঙ্গল 6 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে গ্রুপে কিন্তু 3 নম্বর স্থানে উঠে এসেছে এবং সাথে সাথে চ্যাম্পিয়নশিপেও কিন্তু ঢুকে পড়েছে কালকের ম্যাচটা জেতার পর। এতদিন মোহনবাগান 3 নম্বর জায়গাটা ধরে রেখেছিল, এবার ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগানকে সরিয়ে ওই জায়গাটা নিয়ে নিল। যাই হোক, জেসিন, আমান, সায়ন ছাড়া অপোনেন্টকে 6 গোল মারছে ইস্টবেঙ্গল, তাও আবার ওই বৃষ্টি ভেজা মাঠে। সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে ইস্টবেঙ্গল এবার ব্যাট প্যাচ কাটিয়ে স্বমহিমায় আবার ফিরছে। কালকে আমরা ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং রাম সাঙ্গার খেলা দেখলাম মাঝ মাঠে। বাঁ পায়ের প্লেয়ার, তাই ছোট ছোট কাজ আছে, হঠাৎ করে গতি বাড়িয়ে অপোনেন্টের বক্সে কিন্তু ঢুকে যেতে পারে এবং 1-2 খেলতে পারে খুব ভালো, খুব মাপা পাস দেয়। সেরকম ফিজিক্যাল কন্ট্যাক্ট খেলছিল না, হয়তো সিএফএল এর ম্যাচ বলে চোট নিতে চাইছে না। মোটামুটি প্লেয়ারটাকে দেখে কিন্তু ভালোই লাগলো। ইস্টবেঙ্গল সিনিয়র দলে চান্স পেলে প্লেয়ারটা কিন্তু খারাপ খেলবে না। সাথে ডেভিডও প্রতি ম্যাচে গোল দিয়ে কিন্তু নিজের ফর্ম ফিরে পাচ্ছে আস্তে আস্তে। এরপর যদি আমরা একটু হামিদ আহাদাদকে নিয়ে কথা বলি, তো হামিদের করা আজকে দুটো গোলে ইস্টবেঙ্গল কিন্তু প্র্যাকটিস ম্যাচ ভবানীপুরের সঙ্গে জিতে গেছে। হামিদ কিন্তু আজকে দুটো গোল করেছে, আর একটা গোল করেছে মিগুয়েল এবং ডিমি। তো 4-0 গোলে আজকে ভবানীপুরকে প্র্যাকটিস ম্যাচে হারিয়েছে ইস্টবেঙ্গল, যেখানে মাত্র একটা সেশন প্র্যাকটিসে জয়েন করেই হামিদ আহাদাদ একাই করেছে দুটো গোল। কালকে সবে মাত্র প্লেয়ারটার নাম অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে 1 বছরের জন্য সাইন করা হয়েছে হামিদকে, সাথে আর এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনও আছে, মানে 1+1 ইয়ারের ডিলে কিন্তু যুক্ত করা হয়েছে প্লেয়ারটাকে। তো শর্ট টাইমে সাইন করেছে, এটা কিন্তু খুবই ভালো ব্যাপার। লং চুক্তিতে ইস্টবেঙ্গল বরাবর লোকসান করে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইভান মিলাদনোভিচের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের এক সময় নজরে থাকা এই ডিফেন্ডার লং চুক্তি চাইছিল ইস্ট বেঙ্গলের থেকে যাওয়ার জন্য এবং ইস্টবেঙ্গল কিন্তু সেই জন্যই প্লেয়ারটাকে নিতে পারেনি। ফলে ইস্টবেঙ্গল জনতা কিন্তু অনেকেই হতাশ হয়েছিল ইভানকে না পাওয়ার জন্য। কিন্তু এবার যে নিউজটা বেরিয়ে আসছে তাতে সবাই বলে সাপে বড়ি হয়েছে না সাইন করিয়ে, কারণ ইভান মিলাদনোভিচ আগামী 8 মাসের জন্য মাঠের বাইরে চলে গেছে, কারণ ইভানের হাঁটুতে সার্জারি হয়েছে। তো সেই জন্য 8 মাস কমপক্ষে রেস্ট, তারপরে রিহাব করে কতদিনে প্র্যাকটিসে নামবে কে জানে। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে কিন্তু সাধুবাদ জানাতেই হয়, একটা বড় লসের হাত থেকে বেঁচেছে ইস্টবেঙ্গল।
এবং East bengal কেন যে ইভানকে নেয়নি সেটা কিন্তু এবার বোঝা যাচ্ছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএল নিয়ে কিন্তু একটা বড় ঘটনা ঘটেছে। যেহেতু শুনানিতেও আইএসএল নিয়ে কোনো খবর আসছে না, কারণ স্পোর্টস বিল পাস হচ্ছে না এখনো পার্লামেন্টে, ফলে সবকিছুই আটকে গেছে ভারতীয় ফুটবলে এই অনিশ্চয়তার জন্য। সব টিমগুলো কিন্তু দল করাও বন্ধ করে দিয়েছে সেই জন্য। এবার ট্রান্সফার উইন্ডো পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে এই করে করে, এই জন্য টিমগুলো দলও করতে পারছে না ভালো করে। ফলে এবার আইএসএল এর 8খানা team Punjab FC, Bengaluru FC, FC Goa, Hyderabad FC, Kerala Blaster, North East, Orissa আর জামশেদপুর, এই 8খানা ক্লাব কিন্তু এআইএফএফ কে চিঠি দিয়েছে একসাথে। সব দলগুলো যৌথ উদ্যোগে একসাথে এআইএফএফ কে চিঠি দিয়েছে যে বর্তমানে ভারতীয় ফুটবলে এরকম পরিস্থিতি চলতে থাকলে, এত অনিশ্চয়তা থাকলে তারা সবাই কিন্তু ক্লাব বন্ধ করে দেবে বলে তারা হুমকি দিয়েছে সবাই। এই অবস্থা না মিটলে এত বড় বড় ক্লাব, এত বড় বড় বিজনেসম্যান, ইনভেস্টার, যাদের প্রফুল প্যাটেল ফুটবলে এনেছিল, তারা সবাই কিন্তু আবার ফুটবল ছেড়ে দেবে। ফলে ভারতীয় ফুটবলে কিন্তু বিরাট একটা ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এই যে 8টা ক্লাব চিঠি দিয়েছে সেটা কিন্তু এআইএফএফ অ্যাকসেপ্ট করে নিয়েছে। এর মধ্যে কিন্তু নেই East Bengal, Mohun Bagan, Mohammedan, Mumbai City FC এবং চেন্নাই সিটি এফসি। এরা কিন্তু ওই চিঠিতে সাইন করেনি। তো এরা বাদ দিয়ে বাকি 8টা ক্লাব কিন্তু আর টিম চালাতে চাইছে না এই অনিশ্চয়তার মধ্যে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।